আপনি যদি হেলদি হেয়ার পেতে চান তাহলে এখন থেকে এই তিনটা টিপস ফলো করা শুরু করুন। Number 1, scalp massage. দিন শুরু করুন আঙ্গুলের সাহায্যে জেন্টাল স্কাল্প মাসাজের মাধ্যমে। এতে করে আপনার স্কাল্পের রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে এবং হেয়ার ফলিকলকে জীবিত করে চুলের গ্রোথকে বৃদ্ধি করবে। Number 2, avoid tight hair styles. যদি আপনি অতিরিক্ত টাইট করে চুল বাঁধেন বা বেনি করেন, এতে করে চুলের গোড়াতে স্ট্রেস পড়ে এবং চুল ছিঁড়ে যায়। এবং অতিরিক্ত হিট স্টাইল অ্যাভয়েড করুন। চেষ্টা করুন চুলে কম হিট ইউজ করতে, যেমন হেয়ার স্ট্রেটনার্স, কার্লিং এবং আয়রন। Number 3, sun protection. আপনার চুলকে রক্ষা করুন সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে। যখন বাইরে যাবেন চেষ্টা করুন স্কার্ফ অথবা হ্যাট ইউজ করতে। কিছু অল্প সকালে সানলাইট চুলের জন্য ভালো, বাট অ্যাভয়েড করুন বিকালে সূর্যরশ্মি। তাই হেলদি হেয়ার পেতে এখন থেকে এই টিপসগুলো ফলো করা শুরু করুন। ধন্যবাদ সবাইকে।